কে সহ্য করতে পারে না যারা, তারাও পাক সফলতার দেখা। প্রতিপক্ষ শক্তিশালী না হলে খেলা জমে না একা। বাপের অর্থ সম্পদ নিয়ে যারা করতো অহংকার আর বড়াই, সময়ের ব্যবধানে তাদের করতে হচ্ছে জীবনের সঙ্গে লড়াই। হিংসা করতে করতে ফুরাচ্ছে বেলা, দিচ্ছে না সময়ের দাম। এই মুহূর্তে ভেসে বেড়াচ্ছে আপনার চোখে কিছু মানুষের নাম। আকাশ সমান স্বপ্ন আমার, পকেট কেবল ফাঁকা, বাস্তবতার নিকট আমার অচল গাড়ির চাকা। সুবাস ভরা ফুলের বাগে ভ্রমর আসে রোজ, সে ধারাতে স্বার্থ সারা কেউ রাখে না খোঁজ। জোয়ার এলে নদীর বুকে পানি করে খেলা, আবার সেই নদীতে জল শুকালে মাঝি করে হেলা। তেলা মাথায় তেল দেওয়া এই সমাজের স্বভাব, বেকার যারা তারাই বোঝে সুদিনের কত অভাব। মায়ের পরনে ছেঁড়া কাপড় দেখায় আমি কারে, আর বইয়ের কাপড় একটু ছিঁড়লে সে রাগে থাকতে চায় না ঘরে। মায়ের নাই তো পান সুপারি ওষুধ কেনার টাকা, আর ছেলের হাতে দামি ফোন পকেট ভর্তি টাকা, দেখলে তারা মনে হয় করি ঝাঁটা পেটা। আর মা খাচ্ছে ভিক্ষা করে ভাত দেয় না বেটা। রাস্তাঘাটে ঘুরে যেমন দেখায় শাহজাদা, আর আমি কাজল বলছি ওই বেটা পাক্কা হারামজাদা। বিবেক খাটান, হুজুরের বাড়িতে কখনো মিলাদ হয় না, ডাক্তারের বইয়ের কখনো সিজার লাগে না, একজন শিক্ষক নিজের স্কুলে কখনো তার ছেলেকে পড়ায় না, একজন গণক তার ভাগ্য পরিবর্তন করতে পারে না, পীর কখনো মাজারে টাকা দেয় না। তাই ভাই আপনাকে বলি শোনেন, আবেগের পিছনে না ছুটে বিবেক খাটান। সামনে দাঁড়িয়ে থেকে পথ দেখানোর লোক নাই, কিন্তু পিছনে সমালোচনা করার লোকের অভাব নাই। আজকে না খেয়ে থাকলে কেউ কিছু বলবে না, কিন্তু আপনি যখন কিছু করবেন সবাই আপনার পিছনে লেগে থাকবে। কথাটা তেতো হলেও সত্য। জীবন থাকলে সমস্যা থাকবেই, আর সমস্যা থাকলে সমাধানও থাকবে। হয়তো লোকে তোমার সমস্যায় ফেলবে, কিন্তু সমস্যার সমাধান তোমাকে খুঁজে বের করতে হবে। পরিবারের বড় ছেলে সংসারের ধরে হাল, পরিবারের দায়িত্ব বড় ছেলের কাঁধে থাকে চিরকাল। দুঃখে দুঃখে বড় ছেলেকে মানিয়ে নিতে হয় সবকিছু, তারপরেও পরিবারের অভিযোগ থাকে কত কিছু। সবাইকে খুশি রাখতে ছেড়ে দিল লেখাপড়া, কত বড় ছেলের হতে হয় বাড়ি ছাড়া। জায়গা জমি কিংবা অধিকার সবকিছুতেই ভাই বোনেরা চাইবে সমান সমান ভাগ, অথচ বড় ছেলের সংসারের প্রতি ছিল সব থেকে বড় ত্যাগ। বড় ছেলে সংসার থেকে চাওয়া পাওয়া থাকে অল্প, বড় ছেলের জীবনে থাকে ইতিহাস লেখার মতো গল্প। দূর দেশে রোদে পুড়ে ঘাম ঝরে প্রতিদিন, হাসির আড়ালে লুকায় তার অগণিত দিন। দেশের সবাই ভাবে সুখে কাটে তার জীবন, আসলে সে তো প্রবাসী টাকার মেশিন। প্রবাসীর জীবনের কষ্ট সে তো ভাই ওই প্রবাসী ছাড়া কেউ বোঝে না, যেন টাকার মেশিন তারা টাকা ছাড়া কেউ খোঁজে না। পরিবারের সবার কাছে যেন তাদের থেকে টাকার বেশি দাম, মাত্র ওই সূর্য জানে প্রবাসীরা প্রতিটা টাকায় ঝরায় কত ঘাম। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মাঝে মধ্যে করে টেলিফোন, তাদের আবদার রাখতে পারলে প্রবাসী ভাই আমাদের ভালো, না রাখতে পারলে সুন্দর মুখটা করবে কালো। আর কেউ বুঝে না কিভাবে যাচ্ছে ওই প্রবাসীর দিন, এই যে ভিটে বাড়ি দিছে বন্ধক মাসে লক্ষ টাকা ঋণ। আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। আমার তরফ থেকে আপনাদের জন্য লাল গোলাপের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।